Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন ভ্লগে তোমাদের আবার স্বাগত জানাই। তো আজকে তোমরা সবাই জানো আজকে নীলষষ্ঠী। নীলষষ্ঠীতে আমি পুজো দিতে যাচ্ছি। তো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আমি কিভাবে পুজো দিই, কীভাবে পুজো দিতে যাচ্ছি কিসে করে, তো তোমরা দেখতে থাকো।
আমরা সবাই মিলে ঠাকুর ঘরের মধ্যে এটা মা গুছিয়ে রেখেছিল, এইগুলো নিয়ে আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম। আমি, আমার ভাইয়ের বউ, মেজো ভাইয়ের বউ, কাকিমা, সবাই মিলে আমরা পুজো দিতে গেলাম। তোমরা দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।
তোমরা ছোট ছিলে,
তুমি যাওনি?
হ্যাঁ, তুমি আর ইন্দিরা গেলে না?
হুম।
সন্ধ্যেবেলা দেবা জল আবার রাখবো নাকি এটা?
না, আজকে তো সারাদিন জল রেখেছি না, ওই জন্য দিতে হবে। পেপার লেগে তাই দিচ্ছি।